Welcome to chemistry is not mystery. নিয়ে এলাম class 9 এর ফিজিক্যাল সায়েন্সের chapter 1 অর্থাৎ পরিমাপের ভিডিও। প্রথমেই আগে তো ফিজিক্যাল সায়েন্সের কথা ছেড়ে দাও, পরিমাপের গুরুত্ব কিন্তু আমাদের নিজেদের জীবনেই অনেক। আমরা সারাদিনে যা কাজকর্ম করি তার বেশিরভাগই কিন্তু মেপে চুপেই করতে হয়, কিছু কাজ বাদ দিয়ে। তুমি ধরো বাজারে গিয়ে কোনো জিনিস কিনবে, তোমার বাড়ি থেকে বলে দেয় কতখানি চাল আনতে হবে, কতখানি ডাল আনতে হবে, কতখানি মাছ আনতে হবে, কতখানি দুধ আনতে হবে। তুমি যদি দোকানে গিয়ে জামা কাপড় কেনো, দেখবে আমরা জামা কাপড়ের মাপ দেখি, কত সাইজের জামা, 32, 30, 34। এই যে প্রত্যেকটা জিনিস আমরা দৈনন্দিন জীবনে মেপে মেপে করি, এটারই চ্যাপ্টারটা হচ্ছে পরিমাপ। তাহলে আমরা যাকে মাপি সেগুলো কি? তোমরা ক্লাস 6 থেকে কিন্তু এই পরিমাপ সম্পর্কে একটু একটু ধারণা পেয়েছিলে। ক্লাস 6-এ তোমাদের এই চ্যাপ্টারটা ছিল। আমরা মাপি যাকে, তাকে আমরা বলি হচ্ছে রাশি। রাশি মানে কি? তোমাদের বইয়ের সংজ্ঞার অনুযায়ী যদি আমি বলি যে পরিমাপযোগ্য সকল বিষয়বস্তুকে বলা হয় রাশি, কিন্তু এটা বললে আসলে কিছুই বোঝা যায় না। পরিমাপযোগ্য বিষয়বস্তু মানেটা কি? ধরো আমার কাছে একটা বোতলে কিছুটা জল রয়েছে। প্রশ্ন হচ্ছে এই জলটা কি কোনো রাশি? না, এই জলটা কোনো রাশি নয়, কারণ এই জলটাকে আমরা পরিমাপ করি না। আমরা কি পরিমাপ করি? আমরা চাইলে এই জলটার ভর পরিমাপ করতে পারি, এই জলটার আয়তন পরিমাপ করতে পারি, উষ্ণতা পরিমাপ করতে পারি, ঘনত্ব পরিমাপ করতে পারি। এই যে প্যারামিটারগুলো, অর্থাৎ একটা বস্তুর আমরা যে যে জিনিসগুলোকে মেপে ফেলতে পারি সেই সবগুলোই হচ্ছে রাশি। সেই জন্যই বলা হয় কি পরিমাপযোগ্য সকল বিষয়বস্তুই হচ্ছে রাশি। এবার প্রশ্ন হচ্ছে রাশি নয় কোনগুলো? রাশি নয় যাকে আমরা পরিমাপ করতে পারি না, যেমন ধরো মনের বিভিন্ন ভাব, রাগ, দুঃখ, ভালোবাসা, আবেগ, এগুলোর কোনো পরিমাপ নেই। বা ধরো ভালো খারাপ, আমরা বলি না ভালো ছেলে খারাপ ছেলে, এর মাপার কি কোনো কিছু রয়েছে? কে কতটা ভালো? যে আমি বাজার থেকে মেপে চাল কিনে আনতে পারি, 10 কিলোগ্রাম চাল, 20 কিলোগ্রাম চাল, কিন্তু আমি কতটা ভালো ছেলে কি এককে মাপবো? কোনো মাপার একক নেই, কারণ এটা পরিমাপযোগ্য বিষয়বস্তু নয়। তাহলে সে কথা বাদ দাও, মূল যে বিষয়বস্তু অর্থাৎ পরিমাপযোগ্য বিষয়বস্তুই হচ্ছে রাশি। এখন প্রশ্ন হচ্ছে যাদেরকে আমরা পরিমাপ করতে পারি তার আবার দুটো ধরন আছে, সেই ধরনের উপর নির্ভর করে রাশিকে আবার দুভাগে ভাগ করা যায়। কি? স্কেলার রাশি আর ভেক্টর রাশি। যদি আমি বইয়ের সংজ্ঞায় বলি, বলা হয় যে রাশির শুধুমাত্র মান আছে কিন্তু দিক বা অভিমুখ নেই তাকে বলা হয় স্কেলার রাশি, আর যার মান এবং দিক বা অভিমুখ দুই রয়েছে তাই হচ্ছে ভেক্টর রাশি। এখন প্রশ্ন হচ্ছে একটা রাশির মান আছে অভিমুখ আর নেই, আর একটার অভিমুখ আছে, এরকম ব্যাপারটা কেন? ব্যাপারটা একটু গোলমেলে। দেখো, আসল কথা হচ্ছে একটা দিক নিরপেক্ষ, একটা দিকের ওপর নির্ভরশীল। ধরো আমি তোমাকে বললাম যে তুমি বাজার থেকে গিয়ে 10 কিলোগ্রাম চাল কিনে আনো, তুমি আমাকে প্রশ্ন করবে না যে স্যার 10 কিলোগ্রাম চাল আমি কোন দিক থেকে কিনে আনবো, কারণ তুমি যে দিক থেকেই 10 কিলোগ্রাম চালটা কিনে আনো না কেন, আমার ফাইনাল রেজাল্ট যেটা সেটা 10 কিলোগ্রাম চালই হবে। সেটা তুমি উত্তর দিকের দোকান থেকে কিনে আনলে 10 কিলোগ্রাম আর দক্ষিণ দিকের দোকান থেকে কিনে আনলে 5 কিলোগ্রাম, এরম ব্যাপার নয়। কিন্তু আমি যদি তোমাকে বলি যে তুমি আমার কাছ থেকে 500 মিটার দূরে সরে যাও, তুমি আমার সাথে সাথে প্রশ্ন করবে যে স্যার 500 মিটার আমি কোন দিকে সরে যাব? কারণ 500 মিটার বিভিন্ন দিকে যাওয়ার কিন্তু পরিণাম ভিন্ন ভিন্ন। তুমি 500 মিটার আমার থেকে ডান দিকে যেতে পারো, বাঁ দিকে যেতে পারো, উত্তর দিকে যেতে পারো, দক্ষিণ দিকে যেতে পারো, কি ওপর দিকে উঠে যেতে পারো 500 মিটার, মাটিতে গর্ত খুলে 500 মিটার নেমে যেতে পারো। প্রত্যেক ক্ষেত্রে তুমি ভিন্ন ভিন্ন অবস্থানে পৌঁছবে। অর্থাৎ 500 মিটার আমার মানটা ফিক্সড, কিন্তু দিকটা ভিন্ন হওয়ার জন্য তোমার পজিশন ভিন্ন হয়ে যাচ্ছে। তাহলে এই যে সরণ, এটা একটা ভেক্টর রাশি, অর্থাৎ এখানে আমাকে মান এবং দিক দুই বললে তবেই আমি রেজাল্টটাকে স্পেসিফিক করতে পারবো। আমি তোমাকে বলি যে তুমি আমার কাছ থেকে 500 মিটার সরবে এবং 500 মিটার উত্তর দিকে সরবে, তাহলেই তুমি সঠিকভাবে বুঝতে পারবে তোমাকে আমি কোন দিকে যেতে বলছি, কতটা যেতে বলছি। যদি আমি শুধু 500 মিটার বলি ব্যাপারটা ক্লিয়ার নয়। এটাই আমি বোঝানোর চেষ্টা করছি যে একটি হচ্ছে মান এবং দিক দুয়ের ওপর নির্ভরশীল, যেটি ভেক্টর রাশি, এবং একটি হচ্ছে শুধুমাত্র মানের ওপর নির্ভরশীল, দিকের ওপর নির্ভরশীল নয়, সেটি হচ্ছে স্কেলার রাশি। তাহলে এই স্কেলার এবং ভেক্টর রাশির কিন্তু যদি পার্থক্যের কথা আমরা ভাবি তাহলে এটাই একটা পার্থক্য, তাদের সংজ্ঞা। দ্বিতীয় একটা পার্থক্য দেখবি বইতে লেখা থাকে যে স্কেলার রাশির যোগফল সাধারণ বীজগাণিতিক নিয়মে হয়, ভেক্টর রাশির যোগফল সাধারণ বীজগাণিতিক নিয়মে হয় না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে কেন হয় না? স্কেলার রাশির যোগফল সাধারণ বীজগাণিতিক নিয়মে মানে কি, তুমি 10 কিলোগ্রাম চাল আনলে, আমি 10 কিলোগ্রাম চাল আনলাম, দুজনের চাল মিলে 20 কিলোগ্রাম হবে, এটা হচ্ছে সাধারণ বীজগাণিতিক যোগ। কিন্তু ধরো এই যে সরাসরি কেসটা বলছিলাম না, ধরো এক ব্যক্তি প্রথমে 1 কিলোমিটার একদিকে গেল, তারপর 2 কিলোমিটার অন্যদিকে গেল, 2 কিলোমিটার সেখান থেকে কোন দিকে গেল তার উপর নির্ভর করবে তার প্রথম আর শেষ অবস্থানের মধ্যেকার দূরত্ব কত হবে। যদি 1 কিলোমিটার যেদিকে গেছে 2 কিলোমিটার আবার সেদিকেই যায়, তবেই কিন্তু তার প্রথম আর শেষ অবস্থানের মধ্যেকার দূরত্ব 3 কিলোমিটার হবে বীজগাণিতিক যোগফল। কিন্তু সে যদি অন্যদিকে বেঁকে যায়, মানে যেখান থেকে গেছে সেখান থেকে ধরো 90 ডিগ্রি কোণে সরে গেল, 30 ডিগ্রি কোণে সরে গেল, 40 ডিগ্রি কোণে সরে গেল, তার অন্তিম আর প্রাথমিক অবস্থার মধ্যেকার দূরত্ব 3 কিলোমিটার হবে না, অর্থাৎ বীজগাণিতিক যোগফলে মিলবে না। এবার তোমার সাথে সাথে প্রশ্ন করবে কত হবে। কত হবে সেটা মাপার জন্য আমাদের বিভিন্ন ভেক্টর অ্যাডিশনের সূত্র আছে, সেটা তোমরা পরের চ্যাপ্টারে গিয়ে শিখবে, সামান্তরিক সূত্র। ভেক্টর অ্যাডিশন কিন্তু নর্মাল নিয়মে হয় না, কারণ ভেক্টর যেহেতু ডিরেকশন ডিপেন্ডেন্ট, এর অ্যাডিশনটাও ডিরেকশন ডিপেন্ডেন্ট, সেই জন্য এই অ্যাডিশনটা কিন্তু আমরা নর্মাল যোগফলের মতো করে করতে পারবো না। তাহলে এটা হচ্ছে স্কেলার এবং ভেক্টরের মধ্যে পার্থক্য। তাহলে আমরা প্রথমে কি বুঝলাম যে পরিমাপযোগ্য বিষয়বস্তু হচ্ছে রাশি, রাশির দুটো ভাগ, স্কেলার রাশি, ভেক্টর রাশি। এবারে রাশিকে মাপতে গেলে আরো একটা জিনিসের দরকার, সেটা কি? সেটা হচ্ছে একক। একক না বলে যদি আমরা শুধু মান বলি তাহলে কিন্তু আমরা রাশির সম্পর্কে ধারণা পাবো না। কিরকম ব্যাপার, ধরো তোমার বাড়িতে জলের পাইপ লাইনের কাজ হচ্ছে, তোমাকে মিস্ত্রি বলে দিল তুমি গিয়ে 10 পাইপ নিয়ে এসো। তুমি দোকানদারকে গিয়ে বললে আমাকে 10 পাইপ দাও, দোকানদার তোমায় কি পাইপ দেবে?
কেন দিতে পারবে না? কারণ 10-এর পরে আর একটা কিছু বলতে হবে, 10 ফুট, 10 মিটার, 10 সেন্টিমিটার, সে কি চাইছে 10। এই যে মিটার, সেন্টিমিটার, ফুট এই কথাগুলো বলছি, এগুলোই হচ্ছে রাশির একক। অর্থাৎ একটা কোনো রাশিকে পরিমাপ করার জন্য আমরা সেই রাশির একটা কোনো স্ট্যান্ডার্ড মাপকে ধরে নিয়েছি যে ভর আমরা মাপবো, আমরা সবার আগে ঠিক করেছি যে একটা নির্দিষ্ট ভর হচ্ছে 1 কিলোগ্রাম, সারা পৃথিবীর লোক সেটাকে মেনে নিয়েছে 1 কিলোগ্রাম। তার সাপেক্ষে আমরা অন্য বস্তুর ভরকে মাপবো, যে এর থেকে সেটা যদি 5 গুণ ভারী হয় তাকে বলবো 5 কিলোগ্রাম, যদি সেটা এর 1/5 অংশ হয় তাকে আমরা বলবো 0.2 কিলোগ্রাম, সেটা আবার পরবর্তীকালে গ্রামে চেঞ্জ করবে, সেটা আর একটা একক, সেটা বড় কথা নয়। কিন্তু প্রত্যেক রাশিকে মাপার জন্য এরকম একটা স্ট্যান্ডার্ড মাপ ধরা আছে। আমরা যে স্কেল দিয়ে ধরো লাইনকে ক্লাসে খাতার মধ্যে আমরা মাপি, তাহলে আমরা কি জানি একটা নির্দিষ্ট মাপকে সবার আগে আমরা 1 সেন্টিমিটার ধরেছি, তার সাপেক্ষে আমরা মাপি, যেটা তার 100 গুণ সেটা 1 মিটার, যেটা তার 5 গুণ সেটা 5 সেন্টিমিটার। অর্থাৎ কোনো রাশিকে পরিমাপ করতে গেলে সেই রাশির মানের সঙ্গে আরও একটা জিনিস বলতে হবে, সেটা কি? সেটা হচ্ছে তার একক। একক যদি আমরা না বলি তাহলে কিন্তু আমরা রাশিটার পরিমাপের কোনো ধারণা সঠিকভাবে পাবো না, শুধুমাত্র মানটা বললে। এবার আবার এককও দু রকমের, একটা হচ্ছে মূল একক, একটা হচ্ছে লব্ধ একক। মূল একক মানে কি? যে এককগুলো অন্য এককের উপর নির্ভর করে নেই, যারা একা একা ইন্ডিপেন্ডেন্ট মূল একক, ইংরেজিতে বলা হয় ফান্ডামেন্টাল unit. যেমন ধরো দৈর্ঘ্যের একক মিটার বা সেন্টিমিটার, ভরের একক কিলোগ্রাম বা গ্রাম, সময়ের একক সেকেন্ড। এই এককগুলো অন্য এককের উপর ডিপেন্ডেন্ট নয়, অর্থাৎ এরা সিঙ্গেলি একা একা আছে, আরও আছে মূল একক। আর কিছু রাশির একক আছে যারা একাধিক মূল এককের উপর নির্ভরশীল, তাদেরকে আমরা কি বলি? তাদেরকে আমরা বলি হচ্ছে ডিরাইভ unit বা লব্ধ একক। কিরকম? ধরো গতিবেগের একক মিটার পার সেকেন্ড, তাহলে এখানে একটা দৈর্ঘ্যের একক মিটার, একটা সময়ের একক সেকেন্ড। আবার ধরো ক্ষেত্রফল বর্গ মিটার, মিটার গুণ মিটার, দুবার মিটার। আয়তন ঘন মিটার, মিটার গুণ মিটার গুণ মিটার। বা ধরো ঘনত্ব, সেটা কি ভরের একক বাই আয়তনের একক, গ্রাম প্রতি সেন্টিমিটার কিউব বা গ্রাম প্রতি কিলোগ্রাম প্রতি মিটার কিউব। এই যে ইউনিটগুলো, যে ইউনিটগুলো একাধিক মূল রাশির এককের ওপর নির্ভরশীল, সেই এককগুলোকে আমরা বলি লব্ধ একক। তবে এতক্ষণ ধরে একক একক বলে গেলাম, তার মানে কি এটাই যে সব রাশির একক আছে? না, এমন নয়। কিছু এমনও রাশি আছে যে রাশির একক নেই, সেই রাশিগুলোকে আমরা বলি এককবিহীন ভৌত রাশি। কেমন রাশি? যে রাশি দুটো একই জাতীয় রাশির অনুপাত, যেমন ধরো আপেক্ষিক গুরুত্ব, এর একক নেই, এটি একটি এককবিহীন ভৌত রাশি। পারমাণবিক গুরুত্ব, আণবিক গুরুত্ব, প্রতিসরাঙ্ক, যান্ত্রিক সুবিধা, এই জিনিসগুলো হচ্ছে দুটি একই জাতীয় রাশির অনুপাত, তখন এদের একক থাকে না। তাহলে আজকের ভিডিওতে আমি চেষ্টা করলাম প্রথমে যে আমাদের দৈনন্দিন জীবনে measurement বা পরিমাপের গুরুত্ব কি, রাশি ব্যাপারটা কি, কাকে আমরা পরিমাপ করব, সেই রাশির ভাগ, স্কেলার, ভেক্টর, এবং অবশ্যই তারপরে একক এবং এককের প্রয়োজনীয়তা।
যদি মনে হয় ভিডিওটা তোমাদের জন্য উপকারী, তাহলে নিজেদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে পারো। এই ভিডিওর মাধ্যমে কেউ প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করতে পারো। প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করলাম।